প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা বিভিন্ন সময়ে যে কোনো আইনি কার্যক্রমে কিছু সংক্ষিপ্ত শব্দ বা acronyms বা abbreviations CRL, CR, CRO, AD, APP ইত্যাদি শব্দ আমরা প্রায়ই শুনে থাকি। কিন্তু আমরা কি এগুলোর পুনরূপ কি জানি? আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা সকলেই ইনশাআল্লাহ এই সংক্ষিপ্ত রূপগুলোর পূর্ণরূপ জানার চেষ্টা করব। প্রিয় দর্শক, আর দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে আছে সিআরএল, এর পুনরূপ হচ্ছে ক্রিমিনাল। এরপরে আছে সিআরপিসি, এর পূর্ণরূপ হচ্ছে কোড অফ ক্রিমিনাল প্রসিডিউর বা ক্রিমিনাল প্রসিডিউর কোড। এরপরে আছে সিআরআরও, এটার পূর্ণরূপ হচ্ছে ক্রিমিনাল রুলস অ্যান্ড অর্ডার্স। এরপরে আছে এসি, এটার পূর্ণরূপ হচ্ছে আপিল কেসেস। এরপরে আছে বিসিআর, এর পূর্ণরূপ হচ্ছে বাংলাদেশ কেস রিপোর্টস। এরপর আছে সিআর, এর পূর্ণরূপ হচ্ছে কমপ্লেইন্ট রেজিস্টার। এরপর আছে সিআর মিসেলেনিয়াস, এটার পূর্ণরূপ হচ্ছে ক্রিমিনাল মিসেলেনিয়াস। প্রিয় দর্শক, এরপরে আছে সিএস, এর পূর্ণরূপ হচ্ছে চার্জশিট। এরপর আছে সিএসআই, এর পূর্ণরূপ হচ্ছে কোর্ট সাব ইন্সপেক্টর। এরপর আছে সিডব্লিউ, এর পূর্ণরূপ হচ্ছে কাস্টাডি ওয়ারেন্ট অথবা কনভিকশন ওয়ারেন্ট। এরপরে আছে ডিবি, যেটার পূর্ণরূপ হচ্ছে ডিটেকটিভ ব্রাঞ্চ। এরপরে আছে বিএলসি, যেটার পূর্ণরূপ হচ্ছে বাংলাদেশ ল ক্রনিকেলস। এরপরে আছে বিএলআর, যেটার পূর্ণরূপ হচ্ছে বাংলাদেশ ল রিপোর্টস। দর্শক, এরপরে আছে এপিপি, যেটার পূর্ণরূপ হচ্ছে অ্যাসিস্ট্যান্ট পাবলিক প্রসিকিউটর। এরপর আছে বিপি ফর্ম, যেটার পূর্ণরূপ হচ্ছে বাংলাদেশ প্রেস ফর্ম। এরপর আছে সিসি, কমান্ড সার্টিফিকেট অথবা সার্টিফাইড কপি। এরপর আছে বিএসসিডি, যেটার পূর্ণরূপ হচ্ছে বাংলাদেশ সুপ্রিম কোর্ট ডাইজেস্ট। এরপরে আছে সিডি, এটার পূর্ণরূপ হচ্ছে কেস ডায়েরি। এরপর আছে সিজেএম, এটার পূর্ণরূপ হচ্ছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। এরপরে আছে জেপি, যেটার পূর্ণরূপ হচ্ছে জুডিশিয়াল পেশকার। এরপর আছে আইজিপি, এটার পূর্ণরূপ হচ্ছে ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ। এরপর আছে আইও, যেটার পূর্ণরূপ হচ্ছে ইনভেস্টিগেটিং অফিসার। এরপর আছে এলসিআর, যেটার পূর্ণরূপ হচ্ছে লোয়ার কোর্ট রেকর্ড। এরপরে আছে এলআর ম্যানুয়াল, যেটার পূর্ণরূপ হচ্ছে লিগ্যাল রিমেমব্রান্সার্স ম্যানুয়াল। এরপরে আছে সিআরএলজে, যেটার পূর্ণরূপ হচ্ছে ক্রিমিনাল ল জার্নাল। এরপর আছে এলটিআই, যেটার পূর্ণরূপ হচ্ছে লেফট থাম ইমপ্রেশন। এরপর আছে এমসি, যেটার পূর্ণরূপ হচ্ছে মেডিকেল সার্টিফিকেট।
এরপরে আছে নন এফআইআর, যেটা পূর্ণরূপ হচ্ছে নন ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট। এরপর আছে নন জিআর অথবা এনজিআর, যেটা পূর্ণরূপ হচ্ছে নন জেনারেল রেজিস্টার। এরপর আছে ওসি, যেটা পূর্ণরূপ হচ্ছে অফিসার ইন চার্জ। এরপর আছে সিএলআর, যেটা পূর্ণরূপ হচ্ছে কাউন্সিল ল রিপোর্ট। এরপর আছে পিসি, যেটা পূর্ণরূপ হচ্ছে প্রিভিয়াস কনভিকশন। এরপরে আছে পিআর, যেটার পূর্ণরূপ হচ্ছে প্রিভিয়াস রেকর্ড। এরপরে আছে PBI, Police Bureau of Investigation. এরপরে আছে IT parade অথবা টিআইপি, এটার পূর্ণরূপ হচ্ছে টেস্ট আইডেন্টিফিকেশন প্যারেড। এরপরে আছে ইউডি কেস, এটার পূর্ণরূপ হচ্ছে আনন্যাচারাল ডেথ কেস। এরপরে আছে ইউএস, যেটার পূর্ণরূপ হচ্ছে আন্ডার সেকশন। এরপরে আছে ভিসিএনভি, যেটার পূর্ণরূপ হচ্ছে ভিলেজ ক্রাইম নোটবুক। এরপরে আছে ডব্লিউডব্লিউ, যেটার পূর্ণরূপ হচ্ছে উইটনেস ওয়ারেন্ট। এরপর আছে আইসিটি, যেটার পূর্ণরূপ হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল। এরপরে আছে ডিএম, যেটার পূর্ণরূপ হচ্ছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। এরপরে আছে ডিডব্লিউ, এটার পূর্ণরূপ হচ্ছে ডিফেন্স উইটনেস। এরপর আছে এসিজেএম, যেটার পূর্ণরূপ হচ্ছে অ্যাডিশনাল চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। এরপর আছে এসিএমএম, যেটার পূর্ণরূপ হচ্ছে এডিশনাল চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। এরপর আছে এডি, যেটার পূর্ণরূপ হচ্ছে অ্যাকনলেজমেন্ট ডিউ। এরপরে আছে এডিএম, যেটার পূর্ণরূপ হচ্ছে এডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। এরপরে আছে বিডিএল, এটার পূর্ণরূপ হচ্ছে বাংলাদেশ লিগ্যাল ডিসিশন। প্রিয় দর্শক, এরপরে আছে এমসিসি, যেটির পূর্ণরূপ হচ্ছে মিসেলেনিয়াস কমান্ড সার্টিফিকেট। এরপরে আছে এমএম, যেটার পূর্ণরূপ হচ্ছে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। এরপরে আছে এমওই, যেটার পূর্ণরূপ হচ্ছে মেমোরেন্ডাম অফ এভিডেন্স। এরপরে আছে এনবিডব্লিউডব্লিউ, যেটার পূর্ণরূপ হচ্ছে নন বেইলেবল উইটনেস ওয়ারেন্ট। এরপরে আছে এনআই অ্যাক্ট, যেটার পূর্ণরূপ হচ্ছে নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্টস অ্যাক্ট। এরপর আছে এনওসি, যেটার পূর্ণরূপ হচ্ছে নো অবজেকশন সার্টিফিকেট। এরপর আছে সিইউআরসিসি, যেটা পূর্ণরূপ হচ্ছে কারেন্ট সিভিল কেসেস। এরপরে আছে এফআরএফ, যেটা পূর্ণরূপ হচ্ছে ফাইনাল রিপোর্ট ইন্টেনশনালি ফলস। এরপরে আছে এফআরটি, যেটা পূর্ণরূপ হচ্ছে ফাইনাল রিপোর্ট ট্রু। এরপর আছে জিডি, যেটা পূর্ণরূপ হচ্ছে জেনারেল ডায়েরি। এরপরে আছে জিআর, যেটা পূর্ণরূপ হচ্ছে জেনারেল রেজিস্টার। এরপরে আছে জিআরও, যেটা পূর্ণরূপ হচ্ছে জেনারেল রেজিস্টার অফিসার। এরপরে আছে জিএম, যেটা পূর্ণরূপ হচ্ছে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। এরপরে আছে সিআরএল, যেটা পূর্ণরূপ হচ্ছে কমনওয়েলথ ল রিপোর্টস।
প্রিয় দর্শক, এরপরে আছে সিআই, যেটা পুনরূপ হচ্ছে কোর্ট ইন্সপেক্টর। এরপরে আছে সিআইডি, যেটা পুনরূপ হচ্ছে ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট। এরপরে আছে সিএমএম, যেটা পুনরূপ হচ্ছে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। এরপরে আছে সিওজি অথবা নন সিওজি, যেটা পুনরূপ হচ্ছে কগনাইজেবল অ্যান্ড নন কগনাইজেবল। এরপরে আছে ইআর, যেটা পুনরূপ হচ্ছে এক্সিকিউশন রিপোর্ট। এরপরে আছে সিএ, এটার পুনরূপ হচ্ছে কোর্ট অফ আপিল। এরপরে আছে ইএস, এটার পুনরূপ হচ্ছে এনকোয়ারি স্লিপ। এরপরে আছে এফআইআর, এটার পুনরূপ হচ্ছে ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট। প্রিয় দর্শক, এরপরে আছে পিএস, যেটার পুনরূপ হচ্ছে পুলিশ স্টেশন। এরপরে আছে পিডব্লিউ, যেটার পুনরূপ হচ্ছে প্রসিকিউশন উইটনেস অথবা প্রোডাকশন ওয়ারেন্ট। এরপরে আছে আরআই, যেটার পুনরূপ হচ্ছে রিগোরাস ইমপ্রিজনমেন্ট। এরপরে আছে এফসি, যেটার পুনরূপ হচ্ছে ফেডারাল কোর্ট। এরপরে আছে আরটিআই, যেটার পুনরূপ হচ্ছে রাইট থাম্ব ইমপ্রেশন। এরপরে আছে এসডিএল, যেটার পুনরূপ হচ্ছে স্টেট ডিফেন্স লয়ার। প্রিয় দর্শক, এরপরে আছে এলএনজে, যেটার পুনরূপ হচ্ছে লয়ার্স অ্যান্ড জুরিস্ট। এরপর আছে ল্যাব আইসি, যেটা পুনরূপ হচ্ছে লেবার অ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল কেসেস। এরপরে আছে এসসি, যেটার পুনরূপ হচ্ছে সুপ্রিম কোর্ট। এরপরে আছে এসসিসি, যেটার পুনরূপ হচ্ছে সুপ্রিম কোর্ট কেসেস। এরপরে আছে এসসিএ, যেটার পুনরূপ হচ্ছে সুপ্রিম কোর্ট আপিলস। এরপরে আছে টিএসি, যেটার পুনরূপ হচ্ছে ট্রান্সপোর্ট অ্যান্ড অ্যাক্সিডেন্ট কেসেস। এরপরে আছে এসসিডি, যেটার পুনরূপ হচ্ছে সুপ্রিম কোর্ট ডিসিশন। এরপরে আছে পিএম রিপোর্ট, যেটার পুনরূপ হচ্ছে পোস্ট মর্টেম রিপোর্ট। এরপরে আছে পিও, যেটার পুনরূপ হচ্ছে প্লেস অফ অকারেন্স অথবা প্রিজাইডিং অফিসার। এরপরে আছে পিপি, যেটার পুনরূপ হচ্ছে পাবলিক প্রসিকিউটর। এরপরে আছে পিআরবি, যেটার পুনরূপ হচ্ছে পুলিশ রেগুলেশনস অফ বেঙ্গল। এরপরে আছে পিআর, যেটার পুনরূপ হচ্ছে পুলিশ রেগুলেশনস। এরপরে আছে পিআর বন্ডস, যেটার পুনরূপ হচ্ছে পার্সোনাল রিকগনাইজেন্স বন্ডস। এরপরে আছে ডিসি, যেটার পুনরূপ হচ্ছে ডিভিশনাল কোর্ট। প্রিয় দর্শক, এরপরে আছে এসএল, যেটার পুনরূপ হচ্ছে সিজার লিস্ট। এরপরে আছে এসপিটি, যেটার পুনরূপ হচ্ছে স্পেশাল ট্রাইব্যুনাল। এরপর আছে এসআর, এটার পুনরূপ হচ্ছে সামন রিটার্ন। এরপর আছে এসটি, যেটার পুনরূপ হচ্ছে Sessions trial. এরপর আছে এসসি, যেটার পূর্ণরূপ হচ্ছে সেশনস কোর্ট। এরপর আছে এসডব্লিউ, যেটার পূর্ণরূপ হচ্ছে সার্চ ওয়ারেন্ট। এরপর আছে এফডি, যেটার পূর্ণরূপ হচ্ছে ফ্যামিলি ডিভিশন। প্রিয় দর্শক, আশা করি পরবর্তীতে যে কোনো সময় আপনি যে কোনো আইনি কার্যক্রমের ক্ষেত্রে এইরকম সংক্ষিপ্ত রূপ বা acronyms গুলো দেখলে বা শুনলে আপনি কখনোই আর দ্বিধাদ্বন্দ্বে পড়বেন না। আগামীতে যে কোনো আইনি বিষয়ের উপর ভিডিও পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।